তোমাকে না চিনিয়া, তোমাকে না দেখিয়া ঈমান এনেছি তবুও ঈমান। মা বাপ সন্তান জন্ম দেওয়ার পর সন্তানকে এমনি সাইরা দিলে কিন্তু সন্তান বাপ মারে বুড়া বয়সে দেখবে না। মা বাবার একটা না, দুইটা না, তিনটা না। মসনদে আহমদ, তিরমিজি শরীফ, দায়লামি শরীফ, এ তিনটা কিতাবের একই হাদিস হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন। আপনাদের দোয়ায় কুমিল্লা আলিয়া মাদ্রাসায় এবছর কামেল ফিকাতে ফাইনাল পরীক্ষা দিব। আমাদেরকে আমাদের উস্তাদরা বুখারী শরীফের হাদিসের মাধ্যমে শুনাইয়া দিলেন, একটা মা বাবা যখন একটা সন্তান জন্ম দেয়, সন্তান জন্ম দেওয়ার কারণে ওই মা বাবার একটা না দুইটা না, মা বাবার সন্তানের উপরে পাঁচটা দায়িত্ব আছে। যদি ওই মা বাবা সন্তানের পাঁচটা দায়িত্ব মৌলিকভাবে আদায় করে, তাহলে ওই সন্তান কোনোদিন মা বাবার মনে কষ্ট দিবে না, আঘাত দিবে না, মা বাবারে ধমক দিবে না, মা বাবারে খানা ছাড়া রাখবে না। আল্লাহর নবীর প্রখ্যাত সাহাবী হযরত আনাস ইবনে মালিক, হযরত আবু সাঈদ খুদরি, হযরত সাদ ইবনে উবাদা, এই তিনজন সাহাবী আমার নবীর মজলিসে বসা। তিনজন আমার নবীর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মা বাবা সন্তান জন্ম দেওয়ার পর দায়িত্বটা কি আপনি বলেন না? আমার নবী বলেন, কোন মা বাপ যদি সন্তান জন্ম দেয়, মা বাপ যদি সন্তান জন্ম দেয়, ওই মা বাবার এক নাম্বার দায়িত্ব হলো সন্তান জন্ম নেওয়ার পরে ওই সন্তানটার কানের মধ্যে আজান দিয়া দেওয়া। জবান একটু বন্ধ নাই। আপনারা বলেন সন্তানের কানে আজান দেওয়া মা বাবার কি? দুই নাম্বার, নবী আমার বলেন, ওই সন্তানের বয়স যখন 7 দিন, কয়দিন? 7 দিন বয়স, নাম রাখার পরে ওই মা বাবা যেন সন্তানের মাথার চুলগুলা 7 দিনের মাথায় কামায়া দেয়, মুন্ডায়া দেয়, এটা মা বাবার দায়িত্ব। 3 নাম্বার, ওই মা বাবা সন্তানের 7 দিনের মাথায় একটা সুন্দর নাম লেখা দেওয়া, নাম রাইখা দেওয়া। কি রাখা? নাম রাখে নইনা, নাম রাখে সাগুইরা, নাম রাখবো ইসলামী নাম, যেই নাম তারা হাসরের ময়দানে আল্লাহর নবী ডাক দিব, এমন ভালো নাম রাখা আল্লাহর নবী কয় সুন্নত। জোরে কইছে না রে? তাহলে তিনটা দায়িত্ব পাইলাম। তিনটা দায়িত্বের মধ্যে 1 নাম্বার আজান দেওয়া জন্মের সাথে সাথে, 2 নাম্বার সন্তানের মাথা কামায়া দেওয়া 7 দিনের দিন, 3 নাম্বার সন্তানের নাম রাইখা দেওয়া 7 দিনের দিন। 4 নাম্বার আল্লাহর নবী কয়, কোন মা বাবা যদি সামর্থ্যবান হয়, ওই মা বাবা যেন পুত্র সন্তানের পক্ষ থেকে দুইটা ছাগল দুইটা বকরি কোরবানি করে আকিকা দেয়, কন্যা সন্তানের পক্ষ থেকে একটা ছাগল একটা বকরি আকিকা দেয়। যদি সামর্থ্যবান না হয়, মা বাপ যেন 7 দিনের দিন নিয়ত করে যে যখন আমার কাছে অর্থ হবে আমি তখন আমার সন্তানের আকিকা দিব। আকিকা দেওয়ার একটা লাভের কথা আমি আপনারারে বইলা দিই। দেখবেন ছোট বাচ্চা এক মাসও এখনো হয় নাই, এটার লইয়া প্রতি সপ্তাহে একবার একবার হসপিটাল যাওয়ান লাগে, লাগে না? আকিকা যদি কোনো মা বাবা 7 দিনের দিন সন্তানের পক্ষ থেকে আদায় করে দেয়, আকিকার দম দেওয়ার কারণে, রক্ত প্রবাহিত করার কারণে ওই সন্তানের যত রোগ বালা মুসিবত আছে আমার আল্লাহ তাআলা আকিকার মাধ্যমে মাফ করে দেয়। তিরমিজি শরীফের সরাসরি হাদিস। 5 নাম্বার, একটা মা বাবা সন্তান জন্ম দেওয়ার পরে মৌলিক দায়িত্ব 5 নাম্বার, ওই মা বাবা যেন সন্তানটারে আল্লাহর কোরআন শিক্ষা দেয়। কি শিখায়? আপনারা বুঝতেছেন ওয়াজ? কি শিখায়? আমার বুঝে আসে না। আপনারা যারা এখানে বসেছেন আপনারা দায়িত্বগুলো পালন করেন কিনা? বলে হুজুর করি কথা সত্য। এই রাস্তার ভিতরে কি এখানে বাজারটা তোমরা কি একটু আওয়াজ কমাইবা? ফ্যান্ডেল পুরা মানুষ এখানে বসা, সবটি যদি একবার করে বদদুয়া দেয় বেটা তোরা ব্যবসা বন্ধ হয়ে দেবো গা। তোমাদের আওয়াজের কারণে ওয়াজের ডিস্টার্ব হচ্ছে। কত সুন্দর রহমতের নবীর হাদিস শোনাইতেছি, যদি জিকির আজকার করে সময় নষ্ট করে দিতাম তাহলে তোমার কাছে ভালো লাগতো মনে হয়। তাহলে মা বাবার 5টা দায়িত্ব পাইলাম। আপনারা নামটাকে রাখেন, আপনারা আকিকা দেন কিনা জানি না, আপনারা সন্তানের কানে আজান দেন এটাও ঠিক থাকে, মাথা কামান এটাও ঠিক থাকে। ডাক্তার কইছে 40 দিনের আগে মাথা কামান যাইতো না, লেগে কামায় না। বেটা বিজ্ঞানীর চাইতে বড় বিজ্ঞানী আমার নবী। আবু বকর সিদ্দিকের হাফে কামড়াইছে, আঙ্গ নবীর মুখের থুতু বালা হয়ে গেছে। আরে হেই যুগে কি, আমি কিন্তু ওই যে আমাদের ওই সাইডের ভাষা বলতেছি তো রাগ করা যাবে না, বুঝে নিবেন। আরে হেই যুগে কি পূজা বৈদ্য এগুন ছিল নি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, কোনা বিজ্ঞানীদের বিজ্ঞানী, বলেন বিজ্ঞানীদের বিজ্ঞানী।
আরে এরকম উগা দয়াল নবী টোগাই হাইবানি, এরকম উগা দয়াল নবী টোগাই হাইবানি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। বিজ্ঞানীরা রকেটে চড়ে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেটে সারা মেরাজেতে যায়, বাইরে মেরাজেতে যায়। আরে সেই যুগে কি রকেটে মকেট এগুন ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, কনা বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। আমার নবী কয় 7 দিনের মাথায় চুল কামাইবা, আর তোমার ডাক্তারে কয় 40 দিনের মাথায় কামাইবা। এবার শিক্ষা তোমার বিবেকের কাছে ছাইরা দিলাম, ডাক্তার রে মানবা না নবী মানবা? নবী মানলে ইমানদার, ডাক্তার মানলে বেঈমান। এ বাবা, আমার যে মুরব্বী হুজুর আব্বা পয়সা রয়েছেন, আমার কাউসার ভাইয়ের উস্তাদ, আমি আমার এমন বৃদ্ধ উস্তাদ যারা, তাদেরকে আমি সম্মান করি, তাজিম করি, এদেরকে আমার ভালো লাগে। যদিও বৃদ্ধ হওয়ার কারণে মানুষ বৃদ্ধ আলেমদেরকে সম্মান করতে চায় না, কইটা আমরা পুরান হুজুরই। কিন্তু বৃদ্ধ আলেমরা এলাকার মধ্যে ছায়া দেয় বিদায় এলাকাটা এখনো পর্যন্ত বালা থাকে। নচেত আল্লাহ তাআলা আজকে যে ঘূর্ণিঝড় আইছে, ঘূর্ণিঝড়ের মাধ্যমে এটি ধ্বংস করে দেয়। এই যে আজকে ঘূর্ণিঝড়টা হইল, বিল্ডিং কাইত হয়ে গেছে, কত দোকানপাটের মাল ভাঙচুর হয়ে গেছে। এ সোনার বাংলাদেশের মানুষ, ঘূর্ণিঝড় হয়েছে মাত্র 38 সেকেন্ড, 30 সেকেন্ড, 28 সেকেন্ড, কিন্তু ফেসবুকের ভিতরে আজকে সারাদিন ঘূর্ণিঝড়, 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 ঘূর্ণিঝড় একবার হয়েছে ডরাইলা। আর আমার আল্লাহ যে আমার নবীরে দিয়া 1500 বছর আগে তোমরা সাবধান করলো, সেটারে ডরাইলা না। সামান্য ঘূর্ণিঝড়ে ভয় পাইয়া তোমরা কত আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করো। খোদার কসম, যেদিন দুনিয়া ঘূর্ণিঝড়ের মাধ্যমে লয় হইয়া ভূমিধস হইয়া যাইব, দুনিয়ার বাড়িঘর থাকবে না, এগুলা আসমানের দিকে উঠতে থাকবে। আল্লাহর নবীর হাদিসে মুবারাকা পড়া দেখলাম, যখন দেখবা কিয়ামতের আগে মানুষের মাঝে গুনাহ বাইরা গেছে, জিনা ব্যভিচার বাইরা গেছে, তখন দেখবা আমার আল্লাহ তাআলা ঘূর্ণিঝড়ের মাধ্যমে মানুষদেরকে সতর্ক করবে। এই ঘূর্ণিঝড় স্বাভাবিক কোনো কিছু না, ঘূর্ণিঝড় হলো কিয়ামতের আলামত। আমার নবী কয়, যখন দেখবা হারজ বেড়ে গেছে, হারজ দ্বারা আমার নবী খুন খারাপিরে বোঝাইছে, রাস্তায় মানুষরে কোবায়, রাস্তায় ছুরি ধরে ঠেক দেয়, মানুষে মানুষে মারামারি, বাইয়ে বাইয়ে ফিডাফিডি কাটাকাটি। আমার নবী কয়, যখন দেখবা হত্যাকাণ্ড বেড়ে গেছে, জিনা ব্যভিচার বেড়ে গেছে, বেডির জামাই বিদাস, বেডি দেবরের লগে ফেম লাগাইতাছে, আল্লাহর কসম এটা কিয়ামতের আলামত। এমন আলামত যখন দেখবা, ঘূর্ণিঝড় দিয়া আমার আল্লাহ তোমরা সাবধান করব কোন। নাউজুবিল্লাহ।
কোন আল্লাহ ও গো আল্লাহ ক্ষমা করে দাও, মাফ করে দাও। আজকে যে ঘূর্ণিঝড়টা আইছে ডরাইছেন না? অনেকে টের পাইছেন, আমি ঘুমিয়েছিলাম টের পাইছি না। আমার মা আমার ফোন দিছে, হে বেটা তুই কো? আমি কো ঘুমাই। তো তুই যে ঘুমাস, তুই যে ঘূর্ণিঝড়ে আমি চেয়ারে বয়ে রয়েছি, চেয়ার পর্যন্ত কাঁপতাছে, তুই ঘুমাস দি? ঘূর্ণিঝড় টের পাইছিস না? আম্মা ঘুমিয়েছিলাম টের পাইছি না। কথা বুঝছেন? অনেকে কইতে পারছে না, কিন্তু অনেক জায়গায় একবার পুরা লাইরে লেছে। আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ মাফ করতো না। আমার ওয়াজ কি এ জায়গার ভিতরে? মা বাপে ফোলা ফাইনের দায়িত্ব পাঁচটা, এই পাঁচটা দায়িত্ব ডাক্তাররে মানেন না নবীরে মানেন, এটার জায়গার ভিতরে ওয়াজ। শুধু ঘূর্ণিঝড় থেকে বাঁচার লাগিয়া বাংলাদেশের মানুষ সাবধান করার লাগে আল্লাহ ঘূর্ণিঝড় দিয়ে তোমরা একটা সিগন্যাল দিছে। তবে যেই দিন লাস্ট ঘূর্ণিঝড় আর ভূমিধস হবে সেদিন তুমিও থাকবা না, তোমার চুলা থেকে ফাইটা ফাইটা পানি বের হবে আর আগুনের কুণ্ডুলি উপর থেকে পড়বে, আসমানের তারকা মাথা দিয়ে ঢুইকা পায়খানার রাস্তা দিয়ে বের হবে। তখন কিন্তু মাপ চাওয়ার সুযোগ নাই, দোয়া করবা কবুল হবে না। এজন্য একটু মোহাব্বতে আল্লাহর কাছে মাপ পাওয়ার জন্য যারা জবান আছে তার কাছে আমার দাবি আছে, মোহাব্বতে ডাক দেন আল্লাহ ও গো ক্ষমা করে দাও, বলেন ক্ষমা করে। যতদিনে জীবন বিনা বাঁচিবে কন্যা, যতদিন এই জীবন বিনা বাঁচিবে সুপথে চালা মাফ করে দাও, বলেন আল্লাহ ও কয়নারে পিছনে আল্লাহ ও গো ক্ষমা। কি সুন্দর লাগতেছে, দাও, বলেন ক্ষমা করে। তোমাকে না দেখিয়া তোমাকে না চিনিয়া ঈমান এনেছি তবুও ঈমান এনে। আপনারা খুশি হবেন, গত সপ্তাহে এক ছেলে হিন্দু কি সনাতনী, ইন্ডিয়াতে বাড়ি, ফোন দিয়া কয়, হুজুর আমি মুসলমান হতে চাই। হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিছে, হুজুর আমি মুসলমান হতে চাই এই কারণে আমি আমার আব্বারে শেষ বিদায় দিয়ে আসছি। আমি চিতায় যায় দেখি আমার আব্বা জানরে আমার এলাকার মানুষ মাটির উপরে কাঠ বিছাইয়া শোয়া দিয়া আমার কাছে যে বাপের মুখে আগুন দিতাম। আমি জিগাইলাম, এ বাপ আমার এত কষ্ট করে মানুষ করলো, আমি যদি আমার বাপের মুখে আগুন দেই তার কেমন হইল? এটা তো আমার বাপের প্রতি সম্মান হইল না। ইসলাম ধর্ম কত সুন্দর, লাশ কাঁধে করে নিয়া নামাজ পড়াইয়া বাপের কবরে শোয়াইয়া সুন্দর মাটি দিয়া চলে আসতেছে সম্মানের সাথে। হুজুর আমি হিন্দু হইলাম, আমার বাপের মুখে আমি আগুন দিব, এটা আমার ভাল লাগছে না, হুজুর কালেমা পড়তে চাই। আমি বলছি তোমার পাশের কোন ইমামের কাছে যাও। ও হুজুর ইমামের কাছে যাবো, পড়ে মোবাইলে একটু পড়াইয়া দেন। আমি তারে কালেমা পড়াই দিছি, আলহামদুলিল্লাহ।
এখন সব সময় দৈনিক একবার হইলেও কল দেয়, না পারলে দুই খুশি, আমি তো মাহফিলে থাকি, ঘুমে থাকি, তুমি আমার ডিস্টার্ব করো না। তবে তুমি মুসলমান হইছ, কোন মুসলমান হুজুরের সাথে সোহবতে থাইকা তুমি তোমার ইসলামটা পালন করো। কয় হুজুর আপনি দোয়া করবেন আমি যেন পালন করতে পারি। আপনারা বলেন আল্লাহর কি দেখছেন? আল্লাহর কি চিনেন? এ না দেখা না চিনা বিশ্বাস করার নাম ঈমান। মোহাব্বতে তোমাকে না চিনিয়া তোমাকে না দেখিয়া ঈমান এনেছি তবুও ঈমান ও সেই ওসিলায় রহমত দয়া বিলাও, সেই ওসিলায় রহমত দয়া বিলাও, ক্ষমা করে। ওই নারায়ে তাকবীর। বাপ কিন্তু সবাই দেন না। শোনেন আপনারা দোয়ায় আমার মাদ্রাসা হইল 6টা, কয়টা? ফোলাফাইন কেমনে কন্ট্রোল করা লাগে? ফোলাফাইন তো আচ্ছা কোন তো ফোলাফাইন কন্ট্রোল করা সোজা না আপনারা কন্ট্রোল করা সোজা? আপনারা কন্ট্রোল করা সোজা, ফোলাফাইন বুঝি সোজা। হ্যাঁ, একটারে ইন্ডিয়া ডাক দিলে একটা ইন্ডিয়া দেবো না। যারা ফেসবুক চালায় ইউটিউব চালায় এরা দেখে আমার মাদ্রাসার পোলাপানের ভিডিও। আপনার হবিগঞ্জের বাচ্চা আছে আমার মাদ্রাসায়, বহু পোলাপান আছে, হবিগঞ্জ, মাধবপুর, ব্রাহ্মণবাড়িয়া, ইন্ডিয়া, নরসিংদী, ইন্ডিয়া, নেত্রকোনা, ইন্ডিয়া, কিশোরগঞ্জ, বহু জায়গার পোলাপান আমার মাদ্রাসা। আপনারা কন এটা কি কথা কয় না রে কোনাটা দিয়া? আচ্ছা ভাই সাহেব আপনারা জবাব দেন, এই পানিটা দোকানিওয়ালার কাছে কিনতে গেলে টাকা লাগে 20 টাকা লাগেনি? যদি আপনি 20 টাকার পানিটা টাকা না দিয়া মুখটা ভাঙ্গিয়া খাইয়া সোজা হাঁটা ধরেন, বেটা কি আপনারা বাঁচাইবো না মারবো? তার মানে বেটারা 20 টাকা দিলে বেটা আমার পানির বোতল দিবে, নচেত আমারে দিবে না। কথা কয় না। বেটারে টাকা দেওয়ার কারণে বেটা আমার পানির বোতলটা আমারে দিবে। ঠিক তেমন ভাবে আপনি যখন বুড়া হইয়া যাবেন, বুড়া হওয়ার আগে আপনার আপনার সন্তানের পিছনে কিছু ইনভেস্ট করা লাগবে, সন্তানের পেছনে কিছু খরচ করা লাগবে পানির বোতলের 20 টাকার মতো। হুজুর কেমনে জানতে চাই, আমি আপনাদেরকে বুঝে কথাটা বললে আপনারা বুঝতে পারবেন বাবা।